একটা জিনিস অনেক দিন ধরে কিনমু কিনমু ভাবতাছিলাম, কিন্তু কিনা আর হইতাছিল না। কিন্তু আজকে যে এটা কিনা হয়ে যাব আমি নিজেও সেটা ভাবি নাই। যাই হোক, আপনারা আগে বলেন যে আপনারা কেমন আছেন? আমরা কিন্তু খুব ভালো আছি। আর আজকে ছিল পৃথুমিদুর চোখের ডাক্তার দেখানোর ডেট। আর এই যে দেখেন স্বামী বানাইতেছে একদম খাঁটি পিওর তরমুজের জুস, যেইটা খাওয়ার পরে আহ কি শান্তি, এইটা আপনার বলতেই হবে। একদম পিওর অথেন্টিক জুস যেটাকে বলে, কোনো ভেজাল নাই, ভেজাল মুক্ত। আর এই যে দেখেন আমি অনিগিরি বানাইতেছিলাম। আমরা সবসময় কি করি, যখন আর কি খুব সকালে বাইরে যাই তখন বাসা থেকে এরকম অনিগিরি বানায় নিয়ে যাই, যাতে করে রাস্তায় বাচ্চারা খেতে পারে। আর আজকে অনেক সকালবেলা হাসপাতাল ছিল, তো ওই কারণে কি হয়েছে, ওইখানে যাওয়ার পরে ওরা কতক্ষণ লাগবে সেটা তো আর আমি জানি না। এই কারণে হইতেছে আমি কি করছি, এগুলা নিয়ে গেছি যাতে ডাক্তার দেখানোর পরে পরেই ওরা খেতে পারে। আর এই যে দেখেন আমি ড্যাং ড্যাং করে যাইতেছি হাসপাতালে, কিন্তু আমি ভুলেই গেছি যে আমি মাস্ক নিয়ে আসি নাই। পরে আর কি করার, ওদেরকে বললাম তোমরা যাও, আমি মাস্ক নিয়ে তারপরে আসতেছি। কারণ হাসপাতালে আর যাই হোক মাস্ক ছাড়া গেলে মানে সবাই দেখা গেছে তাকায় থাকবো, নিজের কাছেই লজ্জা লাগবো। যার কারণে মাস্ক না নেওয়া গেলে একদমই একটা অকওয়ার্ড পরিস্থিতিতে পড়বো। আর এইখানে আসার পরে বলতাছে যে পৃথুমিদুর চোখে ড্রপ দিয়ে দিছি, এখন 1 ঘন্টা ওয়েট করেন। তো 1 ঘন্টা কিভাবে ওয়েট করব সেইটাই খালি ভাবতাছি। পরে আসলাম অন্য একটা স্পেসে, সেইখানে আসার পরে দেখি সবাই ওখানে বসে টসে আছে। আর পর্ব এতই বোরিং হইতেছিল, সে কি কোনো কাজ না পাইয়া লিফটের উপর উঠতাছে আর নামতাছে। এইটাই তার কাছে একটা মজার একটা বিষয় হয়ে গেছে। আর ওইদিকে ওর বাবাকে বলছি পৃথুমিদুকে নিয়ে তুমি ঘুরে আসো একটু, আমি পর্বরে রাখতাছি, কারণ তিনজন যদি একসাথে থাকে তাহলে হুলস্থুল কাণ্ড শুরু হয়ে যায়। তো এই কারণে ওদেরকে পাঠাই দিছি। আর তারা ঘুরা টুইরা আইসা তার বাপে আমারে দেখতেছে যে আমি এইভাবে বয়ে বয়ে ফোন দেখতাছি। তো সে শুরু কইরা দিল আমার সাথে, এইভাবে কেউ বসে? তা এখন কথা হইলো 1 ঘন্টা দইরা মানে এমন কইরা বইসা আছি একভাবে, পায়েরও তো একটা রেস্টের দরকার। পায়ের রেস্ট টেস্ট দিয়া তারপরে চলে আসলাম আমরা হচ্ছে মানে আমাদের 1 ঘন্টা হয়ে গেছে। তো পৃথুমিদুরে ডাকছে, এখন ওদের ট্রিটমেন্ট শুরু হবে। আর ওরা যে কি যত্ন করে ট্রিটমেন্ট করে সেটা আপনি নিজে চোখে না দেখলে বুঝবেন না, কারণ বাচ্চাদের বিশেষ করে ওরা খুব কেয়ারফুলি হচ্ছে হ্যান্ডেল করে, মানে যাতে কোনো রকম ওরা ব্যথা না পায় বা ওদের যাতে কোনো প্রবলেম না হয়, যাতে ওরা আনইজি ফিল না করে, সেই সব কিছু খেয়াল রেখে তারপরে ওদের ট্রিটমেন্ট করে। আর ওই দিকে বসছে ওর বাবার কাছে হচ্ছে পৃথু, আর এই দিকে আমি নিছি মৃদুকে। ওই যে একটা নার্স হচ্ছে উনি বা আর কি দেখাচ্ছিল ওই সি লেখার যে অক্ষরটা আছে না, ওইটা কোন দিকে, এ ডান দিকে বাম দিকে, ওইটা ও আঙ্গুল দিয়ে দেখাবে। তো আজকে পরীক্ষা নিরীক্ষা কিন্তু খুব ভালোভাবে দেখবে, কারণ হচ্ছে আজকে ওদের চশমাটা চেঞ্জ করতে দিবে, কারণ আগে যেটা ছিল সেইটার চেঞ্জ করে পাওয়ারটা একটুখানি আর একটু ওদের পাওয়ার এখন বেড়েছে, আগের তুলনায় একটু ইমপ্রুভ হয়েছে। তো এই যে আমরা ডাক্তার দেখায় কিন্তু অলরেডি চলে আসছি। আর পৃথু আর মৃদু দুজনে অনেক সুন্দর গান গাইতেছিল। এইটা কিন্তু খুব মিস করি। দেশে আমরা কিন্তু গাড়িতে সবাই মিলে বসে গান গাইতে গাইতে যেতে পারি, এখানে সেটা হয় না, মানে লাউডলি কোনো কিছু করা যায় না। তো এই যে আমরা আসছি কসকোতে, আর পর্বর অবস্থা দেখেন, ভাইদের মতো সেও এখন ছোট হয়ে গেছে। তো ঢুকতেই দেখি, এই দেখেন অনাকাঙ্ক্ষিত জিনিস দেখে ফেলছি, সেটা হলো অ্যাপেল ওয়াচ। এখন দেখার পরে আমি স্বামীরে বললাম কি যে, স্বামী দেখো এখানে অ্যাপেল ওয়াচগুলা কি সুন্দর আমার দিকে তাকায় আছে, আমার একটা কিনা দিবা কিনা। পরে তো সে পর্যবেক্ষণ করে দেখতাছে কোনটার কি দাম টাম। তো বলতাছে যে না, আমার কাছে টাকা পয়সা নাই, তো তুমি যদি তোমার অ্যাপেল ওয়াচ কেনার ইচ্ছা থাকে তাহলে তুমি তোমার টাকা দিয়া কিনতে পারো। তুমি তোমার টাকা দিয়া অ্যাপেল ওয়াচ কিনবা না তুমি আইফোন কিনবা না আইপ্যাড কিনবা, সেটা তোমার ব্যাপার। বলেন তাইলে এমন কথা বললে কেমনটা লাগে? সে কোনোভাবেই আমাকে কিনে দিবে না, আমার নাকি নিজেরটা নিজেরই কিনে নিতে হবে। তো এখন যাই হোক, যেহেতু আমার নিজেরটা নিজেরই কিনতে হবে, সেই কারণে আমি তো মানে গরিব দরিব মানুষ, আমি ওই কারণে যেইটা একটু কম দাম, যেখানে একটু ছাড় আছে, আমি তো সেইটাই কিনবো, ঠিক না? তো এখন কথা হইল, এইখানে অনেকগুলা ঘড়ি ছিল, কিন্তু ঘড়িগুলার কালারগুলা আমার একদমই ভালো লাগে নাই। তো যেই ঘড়িটা আমার পছন্দ হয়েছে সেটা ডায়ালটা একটু ছোট ছিল, আমার বেশি বড় ডায়াল ভালো লাগে না, যার কারণে আমি ওইটাই পছন্দ করছি। কিন্তু ওইটার কালারটা আমার পছন্দ হয় নাই, ওইটা ছাড়া আর কোনো কালারও ছিল না, তো যার কারণে আমাকে ওইটাই নিতে হয়েছে। পরে আবার হঠাৎ করে মনে হইল যে স্বামীর ঘড়িটাও তো এই ব্লু কালারের, তাহলে তো দুজনের ম্যাচিং ম্যাচিং হয়ে যাবে, ভালোই হবে। আর হচ্ছে যেহেতু এটা চেঞ্জ করা যাবে বেলটা, যে কোনো সময় কিনে নতুন অন্য কোনো কালার আমি নিতে পারবো, সেই কারণে আমি ওটা নিয়ে নিচ্ছি। তো যাই হোক, ঘড়ি টড়ি নেওয়ার পরে এখন হচ্ছে যে আমি ঘুরে ঘুরে দেখেন কই কি খাবার দিতেছে সেটা খুঁজতাছি আর খাইতাছি আমি আর মৃদু। হ্যাঁ, আমরা দুইজনে, আর পৃথু আর পর্বর বাবার সাথে ছিল। তো এই যে দেখেন, মৃদুরে আর পৃথুরে তো সামনে পাঠাইতেই পারতাছি না, ওরা খুব ভয় পাইতেছিল। এটা যেই জোরে জোরে আওয়াজ করতেছিল, সেই আওয়াজ শুইনা তারা দুইজনে খুব ভয় পাইতেছিল। আর পরপরে দেখেন সে হাত ধরে টানে, ওই করে সেই করে, যাতে নাকি ওইটা একটু সাউন্ড করে, মানে ওর কোনো ভয় ডয় নাই, ঠিক আছে? তো ও যেহেতু গেছে, তারপরে হচ্ছে পৃথু মৃদুও যাওয়ার সাহস পাইছে। আর ওই যে দেখেন আরেক বেড়ায়ও হাত ধরে টানতাছে যে শব্দ হয় কিনা, কিন্তু এটা না মানে এমনি একা একা একটু পরে পরে শব্দ হয়, কোনো কিছু টিপা টিপি করতে হয় না। আর এইখানে আসলে তিনজনে তিন জায়গায় থাকে, তিনজনের আমি মোটেও খুঁজে পাই না, এক একজন এক এক দিকে থাকে, তিনজনের খুঁজতে খুঁজতে আমি হয়রান।
তো যাই হোক, আমরা কেনাকাটা করে ফেলছি, অনেক কিছু কেনাকাটা হয়ে গেছে। এখন এইখানে আসলে ওই পিৎজা খেতেই হবে। এটা আমরা না, এটা অনেকেই খায়, বেশিরভাগ মানুষই এখানে আসলে পরে কিছু না কিছু খায়, এই পিৎজা টিৎজা যা যা আছে এখানে। তো আমরা বেশিরভাগ সময় পিৎজাই খাই, কারণ এইটাই ওরা বেশি পছন্দ করে। তো এখন আমরা যেইটা সব সময় খাই সেটা না এখানে মানে ছিল না, ছিল না বলতে ভুল হবে, শেষ হয়ে গেছিলো আমরা যখন গেছিলাম। তো বাধ্যতামূলক অন্য আরেকটা নিছি। এইটার টেস্ট আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই, এটা ছিল আনারসের। এখন পিৎজা যদি ফলের হয় তাইলে কেমন লাগে, তো আমার কাছে মোটামুটি লাগছে। আর ওদেরকে আমি হচ্ছে টিস্যুর মধ্যে সেপারেট করে দিছি, তারা তো হচ্ছে নিজে নিজে খাবে, আমি খাওয়াই দিলে হবে না। তো যাতে শরীরে টরিলে বা হচ্ছে হাতে সেভাবে না ভরে সেজন্য আমি টিস্যু দিয়ে পেঁচাই দিচ্ছি, যাতে ওরা ভালোভাবে খেতে পারে। আর পিৎজাটা যে কি বড় থাকে সেটা আর কি বলবো। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষ করে তারপরে হচ্ছে রাস্তা দিয়ে আস্তে আস্তে পৃথিবী তো ঘুমায় পড়ছিল, পর্ব তো জীবনেও ঘুমায় না। তো সামনেই পাইলাম একটা নিতরি, নিতরিতে একটু ঢুকি ভাবলাম। এখন পর্ব বলতেছে যে মা আমিও তোমার সাথে যাব। আমি বললাম যে ঠিক আছে চল যাই, যেহেতু তুই ঘুমাস নাই। পরে আসার পরে এখানে দেখলাম যে ওই আলু ছোলার মোলার দুনিয়ার জিনিস মিনিস আছে, দেখি যে মানে বিশাল দাম। তা আমি ভাবলাম যে এগুলি হাক করে নেই, কত সুন্দর সুন্দর আছে, শুধু শুধু আমার এগুলা নেওয়ার কি কোনো দরকার আছে।
আর এই যে এই ঝুড়িখান দেখেন, এইটার বলে এত দাম, এটা তো মনে হইতেছে ওই কচুরি দিয়া বানাইছে। অবশ্য জাপানে তো আর কচুরি অ্যাভেলেবেল না, যার কারণে এটার দাম মনে হয় এত বেশি হইতে পারে। আর এই দিকে দেখেন ঘর সাজানোর সোফা টোপা সব পাইবেন, এমনভাবে ডেকোরেট করে রাখছে মনে হইব যেন একটা ঘরের মধ্যে, যাতে আপনি আকর্ষিত হয়ে এগুলা কিনেন। হ্যাঁ, মাথায় যে কত বুদ্ধি রে বাবা। যাই হোক বাবা, আমার এত চিন্তা করে লাভ নাই, আমি একটু ঘুরা ঘুরা দেখতে আইছি, শুধু দেখমু। আমার তো আর এগুলা কেনার কোনো সামর্থ্য নাই, আমি গরিব গরিব মানুষ, আমার যেটা দেখতেছি সেইটাই ভাল লাগতেছে, এই ডুব নিয়েই আমি এখন বাসায় চলে যাই। কারণ এরপরে স্বামী না আবার রাগ্যা মাগ্যা ফায়ার হয়ে যায় যে এত সময় ধরে কি করতেছো, তুমি কি কিছু কিনতে গেছো, তুমি তো খালি দেখতে গেছো। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই,
বাই বাই।